আসসালামু আলাইকুম, Runa vlog তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমাদের কার কার এই চকলেটটা অনেক পছন্দ কমেন্ট করে অবশ্যই বলবা।
দেখো সবাই, আয়ানে মানে একদম শুয়ে শুয়ে লিখতেছে। এখন কোচিং এ যাবে, এখন কোচিং এ যাওয়ার সময় আয়ানে লিখতেছে। সারাদিন কি করে জিজ্ঞেস করো আয়ানকে। আয়ানে সারাদিন কি করে জিজ্ঞেস করো। আয়ান কিছু বলো।
সবাই মিলে একটা জিনিস খাওয়ার কিন্তু মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। তো এখানে আমার বোন মুড়ি মাখিয়েছিল, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো সবাই কথা বলছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম, কিন্তু আয়নের ফোনে মিউজিকে সবার কথাগুলো অফ করে দিতে হলো, যদি কপিরাইট আসে। তো যাই হোক, দেখো সবাই মাশাআল্লাহ, আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর আমার আয়ন আলবিন বাবার কথা কি বলবো, ওরা দুষ্টু হলেও কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ।
দেখো সবাই, আয়ান আমার সাথে কতটাই না অত্যাচার করে বুঝছো। এই দেখো ফালতু আয়ান, ফাজিল আয়ান। দেখো এই কস্টিপটা আমার হাতে লাগাইছে, এখন এটাকে টান দিয়ে উঠাইবো। বলো তো আমি ব্যথা পাবো না?
টান দা না,
ব্যথা পামো আয়ান। দেখো আরো কেমন করতেছে, দেখো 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 সবাই আমাকে মানে ও কি বলবো, ও অনেক অনেক তেরা বুঝছো।
দাঁড়া দাঁড়া। হুম
দেখো আমি এখন ব্যথা পাবো না বলো, এরকম করা কি ঠিক বলো? টান দাও, টান দাও, আমি ব্যথা পাবো, সরাও, দেখাও।
আরে হেন্দা হেন্দা, দাঁড়া খুলবো।
আল্লাহ আমি ব্যথা পাবো, উঠাও।
ওই যে ওই পুলিশের মতো নুড়া ফেলবো।
দেখছো গলার সাউন্ড কি? আল্লাহ আয়ান আমার হাতটা কি করতেছে, আল্লাহ মাফ করো। এইটা করানোর জন্য এটা কি, এটা কি লাগাইলা তুমি আমার হাতে?
হা হা হা।
দেখো ওর হাসি, মানে ফাজিল আয়ানের হাসি দেখো।
হ্যাঁ একটু দাঁড়া, দেখা কেমন লাগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু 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 ধরো।
আচ্ছা নাও, হ্যাঁ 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 আমি উঠাই, দাঁড়াও।
না ওটা না, ধরো একটু ধরে দেখো।
আচ্ছা আচ্ছা দাঁড়া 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 এক মিনিট।
হা হা হা।
এটা তোমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি রান্না করব পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো আমি এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি মাছ চচ্চড়ি করার জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি চচ্চড়িটা একটু অন্যরকমভাবে করব। তো আমি এখন এর মধ্যে তোমার আলু, বেগুন এগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব এই পেঁয়াজের সাথে। আমি এটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব পেঁয়াজগুলোর সাথে। মানে চচ্চড়ি যে হাত দিয়ে মেখে করে না, তো সেটাই সেরকমভাবে আমি করব, কিন্তু এটা আমি কড়াইয়ের মধ্যে মাখাবো। তো এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু একসাথে মিক্স করা আছে এটার সাথে। তো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সব কিছু। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব এই সবজিগুলোর সাথে। তখন তো আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, তো এখন আমি আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সবসময় একভাবে রান্না করি, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম করে রান্না করি। এভাবে রান্না করলেও ভালো হয় তরকারিটা খেতে। তো সবজিগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আমি, কারণ পাবদা মাছটা না একটু বড় সাইজের। দেখো লবণ মেখে রেখেছি, সুন্দর করে ধুয়ে লবণ মেখে রেখেছি। এখন আমি তরকারিটার সাথে অল্প পরিমাণে পানি অ্যাড করব। বিসমিল্লাহ। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো আমি মাছগুলো কষাই নাই, কাঁচা মাছ আমি উপর দিয়ে দিয়ে দেব। লবণ মেখে রেখেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে কথা বলতে বলতে পরে দেওয়া হয়। বিসমিল্লাহ। তো এইভাবেও কিন্তু তরকারিটা ভালো লাগে খেতে। এখন আমি পানি দিয়ে দেবো, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। তো জাল করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার চচ্চড়ি মাছের।
মাশাআল্লাহ, দেখো সবাই তরকারির ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। তোমাদের সবার কেমন লাগলো আমার এই পাবদা মাছের চচ্চড়ির ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।